বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান, যে স্থানের কথা উল্লেখযোগ্যভাবে বই পুস্তকে লেখা হয়েছে। আমাদের বানিয়াচং ধান নদী খাল, এই তিনে আমাদের বানিয়াচং। যদিও আমরা ছোটবেলায় পাঠ্য বইতে শুনেছি ধান নদী খাল এই তিনে বরিশাল, বরিশালে প্রচুর ধান জন্মে, এজন্য এই ছড়া। না, আমরা আজ দেখতে পাচ্ছি আমাদের বানিয়াচং হলো ঐতিহাসিক একটি স্থান, যে গ্রামে একই গ্রামে চারটি ইউনিয়ন। আমরা ছোটবেলায় শুনেছি, বই পুস্তকে পড়েছি, কয়েকটি পাড়া মহল্লা মিলে এবং কয়েকটি গ্রাম মিলে একটি ইউনিয়ন। আমাদের বানিয়াচং কেন বিশ্বের বিখ্যাত গ্রাম, বিশ্বের বৃহত্তম গ্রাম কেন? আমাদের একই গ্রামের ভিতরে রয়েছে মোট চারটি ইউনিয়ন। আমরা শুনেছি এবং পাঠ্য বইয়ে পড়েছি কয়েকটি গ্রাম মিলে অন্য অন্য জায়গায় একটি ইউনিয়ন তৈরি হয়। আমাদের বানিয়াচং প্রপারেই চারটা ইউনিয়ন, চারটা ইউনিয়ন মিলে একটি গ্রাম। ওই প্রথাটা ছিল নাইনটিন সেভেন্টিন ওয়ান থেকে, তারও আগে, এখন পর্যন্ত ইউনিয়ন আছে। গণবসতি থাকার কারণে, যে কারণে ইউনিয়ন বাড়ানোর এবং বাড়ানোর চেষ্টা কেউ করেও না, বাড়তে আমরা দিচ্ছিও না। সুতরাং আমাদের যে ঐতিহ্যগুলি বানিয়াচংঘের, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যারা দেখছেন গুগলে সার্চ করে বানিয়াচংঘের অনেক নিদর্শন রয়েছে, বানিয়াচংঘের অনেক ইতিহাস রয়েছে। বানিয়াচংঘের কথা শেষ করার মতো, বলে কয়ে শেষ করার মতো নয়। এমনও কিছু স্থাপনা রয়েছে বিশ্বের বৃহত্তম গ্রাম কেন আমাদের আছে, বিশ্বের বৃহত্তম গ্রামে আছে আমাদের ঐতিহাসিক একটি স্থান আপনার খরতি জঙ্গল, এবং অনেকেই বলে লক্ষ্মীবাওর, কিন্তু আসলে এটা সোয়াম ফরেস্ট বানিয়াচংঘের ঐতিহাসিক স্থান। আরও রয়ে গেছে আমাদের ঐতিহাসিক রাজকীয় প্রথায় একটি রাজবাড়ি, দেওয়ান আলী রাজার বাড়ি রয়ে গেছে। আমাদের আরও দেখার মতন পর্যটক স্থানের মধ্যে সাগর দিঘি, যা কমলা দিঘির নামে পরিচিত। আরও বিভিন্ন ধরনের নদী নালা খাল বিল দিঘি অনেক রয়েছে। যাত্রা দিঘি রয়েছে, দেওয়ান দিঘি রয়েছে, সাগর দিঘি রয়েছে, ঠাকুরান দিঘি রয়েছে, অনেক বিশাল বিশাল দিঘি। এগুলি যদি আপনাদের মধ্যে তুলে ধরি, আপনারা জায়গায় বসে অবশ্যই বানিয়াচংঘের ইতিহাস জানতে পারবেন, বুঝতে পারবেন।
সুতরাং এগুলি শোনার জন্য, জানার জন্য যারা আসতে পারেননি, বানিয়াচং সম্বন্ধে যারা বোঝার জন্য আগ্রহী, বানিয়াচংকে দেখার জন্য যাদের আগ্রহ এবং ইচ্ছা প্রকাশ করেন, আপনারা সোজা চলে আসুন আমাদের বানিয়াচং। আমরা দেখছি অন্য অন্য জায়গায় গেলে কিছু না কিছু ট্যাক্স দিতে হয়, পয়সা খরচ করতে হয়। আমি হলফ করে বলতে পারি, আমাদের বানিয়াচং এর জনসাধারণ থেকে লাগিয়ে সাধারণ মানুষ এতই my dear man, এতই ভালো, এতই সুসম্পর্ক স্থাপন করতে জানে। আমরা মনে করি এটাও আমাদের একটি গর্বের বিষয়। বানিয়াচং ভালোবাসা দিতে জানে, ভালোবাসা নিতেও জানে। সুতরাং বানিয়াচং আসুন, কাউকে কোনো ট্যাক্স, কাউকে কোনো পয়সা, কাউকে কোনো ধরনের কোনো কিছু দিতে হয় না। আপনারাও চলে আসুন বানিয়াচং। আসলে পরে আপনারা নিজ চোখকে দেখতে পারবেন। আজ আসলাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান, এটার নাম হলো আপনার হোন্ডার হাওর। বিভিন্ন হাওর রয়েছে, অনেক বড় বড় হাওর রয়েছে। তারই সঙ্গে আপনি দেখান তো একটু ঘুরে ঘুরে হাওরের এলাকাটা, আপনারা দেখতে পারবেন আমাদের বানিয়াচং হোন্ডার হাওর কেন হলো। তাই বানিয়াচংয়ের অনেক ইতিহাস রয়েছে, কল্প কাহিনী রয়েছে। বানিয়াচং রয়েছেন অনেক জ্ঞানী গুণী শিক্ষিত, অনেক পীর দরবেশ অলি আউলিয়া স্থাপনা রয়ে গেছে বানিয়াচং। এজন্যই আমাদের বানিয়াচংয়ের এত গর্ব করি আমরা বলতে পারি, এজন্যই বানিয়াচংয়ের এত ঐতিহ্য আপনাদের মধ্যে আমরা তুলে ধরতে পারি। যা পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে অন্য কোনো স্থাপনায় আপনাদেরকে নিয়ে যাব। অবশ্যই ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আশা করি সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আবারও কোনো স্পটে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।